Welcome back to my channel. আজ আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যার নাম ডিম ভাপা। এটা বানাতে আমি প্রথমেই নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ করা ডিম। এটাকে এবার আমি মাঝখান থেকে ফালি করে কেটে নেব। ডিমগুলো আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এবার এই ডিমগুলোর মধ্যে দেব হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবারে এই হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে কোট করে নেব। এবার গ্রেভি বানানোর জন্য আমি নিয়েছি সর্ষে, পোস্ত আর 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা তোমরা নিজেদের কে কীরকম ঝাল খাও সেই বুঝে নিতে পারবে। আর নিয়ে নিচ্ছি 1 চামচ লবণ। এবার একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণ আমরা তেল গরম করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এই লবণ দেওয়ার কারণ হলো এই ডিমগুলো ভাজার সময় লবণ দেওয়া থাকলে ডিমগুলো ভেঙে যাবে না। এবার একে একে ডিমগুলোকে আমরা ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে এর দুটো পিঠই আমরা ভেজে নিচ্ছি, কিন্তু এখানে খেয়াল করবে যাতে কুসুমটা কিন্তু ভেঙে না যায়। দুটো পিঠ মোটামুটি ভাজা হয়ে আসলে এগুলোকে আমরা এবার তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। দেখো ডিমগুলো কিন্তু আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলো উঠিয়ে নিচ্ছি।
এখানে রয়েছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা এবং পোস্ত বাটা। এবার একটা অর্ধেক পেঁয়াজকে কুচনো করে এটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এবার গ্রেভি তৈরি করব। এজন্য প্রথমে সবার নিচে ভাজা পেঁয়াজগুলো রেখেছি, এর ওপরে দিচ্ছি সর্ষে বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে পোস্ত বাটাটা একটু সর্ষে বাটার থেকে আমি বেশিই নিয়েছি। বাটির মধ্যে যে মশলাগুলো লেগেছিল সেগুলোর মধ্যে জল দিয়ে আমি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে মশলা নষ্ট না হয়। এবার এটাকে চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচ মতন কাশ্মীরি চিলি পাউডার আর হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। এবার এর মধ্যে দিতে হবে কিছুটা কাঁচা সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করেছি। এবার পুরো ব্যাপারটাকে নাড়িয়ে একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে একে একে দিয়ে দেব। ডিমগুলোকে ভালো করে একটু এই গ্রেভিটার মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি, যাতে সব ডিমের মধ্যে এই গ্রেভিটা ভালো করে ঢুকে যায়। দেখো কি দারুণ দেখতে একটা টেম্পটিং কালার হয়েছে।
এবারে একটা প্রেশার কুকারে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। জলের পরিমাণটা এরকমভাবে নিতে হবে যাতে যেই বাটিটাতে তোমরা ভাপে করবে সেটার যেন হাফ পোর্শনটা ডুবে না যায়, কারণ তখন কি হবে, ফুটতে থাকলে জল বাটির মধ্যে ঢুকে যেতে পারে। এই জন্য জলটা কম নেবে। এবার এই বাটিটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে আমি গ্যাসে রেখে 10 মিনিট ভাপিয়ে নেব। দেখো আমার ডিম ভাপে রেডি হয়ে গেছে। এর ওপরে আমি 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে চাইলে তোমরা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো বা রুটি দিয়ে খেতে পারো। গরম ভাতের সাথে এই পদটি থাকলে আর কিন্তু কোনো কিছুই লাগে না। এই রান্নাটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর যদি তোমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।